গাজায় ইসরায়েলি হামলার প্রাক্কাল থেকেই ফিলিস্তিনের সাথে বটগাছের মতো ছায়া হয়ে আছেন ইরান। ইরানের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েল তাদের অত্যাচারের সীমা চরম আকারে অতিক্রম করেছে, দেশটিকে আর বাড়তে দেয়া যায় না। ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে আরও কঠিন অবস্থানে যাচ্ছে সেটি স্পষ্ট হয়েছে, কারণ ইরানের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্রমন্ত্রী ইতোমধ্যে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ও আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোনে কথা বলেছেন। মুসলিম বিশ্বের এই তিন পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানে যেতে একমত হয়েছেন। ইরান ইতোমধ্যে মুসলিম দেশগুলোর সংগঠন ওআইসিকে জরুরি বৈঠক ডাকার জন্য নির্দেশনা দিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গাজা ও এর দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে ইসরায়েলের আগ্রাসনের লক্ষ্য হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে নেতানিয়াহু সরকারের অভূতপূর্ব পরাজয়ের ক্ষত পূরণ করা। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ইরানের সাথেই সুর মিলিয়ে বলেছে, ইসরায়েল অত্যাচার এবং অপরাধের সর্বোচ্চ সীমা অতিক্রম করেছে, এখনই সময় হচ্ছে দেশটির বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেয়ার। আরও বলেন, ইসরায়েল যেটি করছে এটি এখনই প্রতিহত করার উপযুক্ত সময়। আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রীও একই সুরে কথা বলেছে। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত মুসলিম শক্তিকে স্বাগত জানায় আলজেরিয়া।